কি মানুষ না?
উপরওয়ালার চোখে সব মানুষই সমান, কিন্তু কখনো কখনো মানুষের চোখেই মানুষ জানোয়ার হয়ে যায় বাবা। তোমার বাবা কিন্তু তোমার চাচার মতো ছিলেন না। বার্মা থেকে দেশে ফেরার পর তোমার বাবার অনুগ্রহে এখানে আশ্রয় পাই।
চাচা, আমার ভাইকে কারা খুন করেছে আপনি কিছু অনুমান করতে পারেন?
না বাবা, তোমার ভাইও তোমার বাবার মতোই নিরীহ প্রকৃতির ছিলেন। তার তো কোনো শত্রু থাকার কথা নয়। তবে গোলাম মোহাম্মদ হয়তো জানতে পারে।
গোলাম মোহাম্মদ?
স্যার, ও স্যার, স্যার উনি আপনার লগে দেখা করতে আইছে। Sohel ভাই ভাই, আরমান ভাই, উনি যাই ভাই।
ইয়ে, আমি আমার ভাইয়ের মৃত্যু সম্পর্কে জানতে এসেছি।
Sohel আমার ছেলে হাসানের ঘনিষ্ঠ বন্ধু ছিল। বিষাক্ত হেরোইনের ওভারডোজে হাসান মারা গেছে। আমার ধারণা তোমার ভাইকে যারা হত্যা করেছে তারা এই হেরোইনের ওভারডোজ দিয়ে আমার ছেলেকে হত্যা করেছে। আমার মনে হয় ওরা সবাই একই সিন্ডিকেটের লোক।
কিন্তু ওরা কারা
জানি না, তবে একটা ক্রাইম সিন্ডিকেট কাজ করছে এই এলাকায়। মাদক দ্রব্যের সাথে সাথে ইলেকট্রনিক গুডস আনা নেওয়া করছে চোরাই পথে।
আরে শালা ড্রাইভারের বাচ্চা গেল কোথায়? রাস্তার মাঝখানে জিপ রেখে গেছে শালা গাধা। হ্যাঁ চল চল।
পৃথিবীতে কোন জীব সবচেয়ে প্রভুভক্ত জানো? কুকুর। সে তার জীবন দিয়েও প্রভুদের জানমাল রক্ষা করে। আর সে যদি কখনো ব্যর্থ হয়, সে কখনো আত্মহত্যা করে না, কারণ সে মানুষ নয়, কুকুর। কাজল সাইদ, তোমরা তো পারতে, কিন্তু তোমরা তা করনি। আর তোমাদেরই বা কি দোষ দেব? মৃত্যু ভয় কার না আছে? আমার মাল গেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। তোমরা যে ফিরে এসেছো আমি খুশি হয়েছি, আমি বহুত খুশি হয়েছি। আর তাই আমি তোমাদেরকে পুরস্কৃত করতে চাই, কারণ আমি যে তোমাদের মনে অনেক বড় পুরস্কার। বলো, কি পুরস্কার চাও তোমরা? বলো বলো।
আমরা
Welcome, welcome my dear Ajagar Ali.
আহ Ajagar Ali নয়, আমার নাম আসগার আলী।
কিছু মনে করো না সিনিয়র ফ্রেন্ড, বয়সে বড় হলেও তুমি আমার বিজনেস পার্টনার। আর জানো তো, বন্ধুত্ব গাঢ় না হলে ব্যবসা জমাট বাঁধে না। আমি তোমার সঙ্গে ঠাট্টা করছিলাম।
সব সময় ঠাট্টা ভালো লাগে না। আমার মনের অবস্থা ভালো নয়।
কেন, তোমার আবার কি হলো?
বশির চৌধুরীর ছেলে ফিরে এসেছে।
ফিরে এসেছে মানে পুনর্জন্ম হলো নাকি?
সব সময় গায়ের জোর না খাটিয়ে একটু মাথাটা খাটাতে চেষ্টা করো, তাহলে কোনো সমস্যাই থাকবে না।
ওসব ঝামেলার মধ্যে আমি নেই। আমার শক্তি আর তোমার বুদ্ধি, ব্যাস fifty fifty partnership. By the way, তোমার মগজটা কি অকেজো হয়ে গেল নাকি? এতদিন পর হঠাৎ আবল তাবল বকছ।
না, আবল তাবল না, Sohel মরেছে, কিন্তু বশির চৌধুরী হারিয়ে যাওয়ার ছেলে আরমান একদিন পর ফিরে এসেছে।
বলো কি?
ইয়েস, পথের কাঁটা সরাতে না সরাতে আবার নতুন কাঁটা গজিয়েছে।
তুমি টাকা দেবে, আমি কাঁটা ভাঙবো। কিন্তু আসল সমস্যা হচ্ছে অন্যদিকে, কারবার বন্ধ হয়ে যাচ্ছে।
কেন?
যে পথে মালামাল আসতো সে পথে বিপদ শুরু হয়ে গেছে, মাল বেহাত হয়ে যাচ্ছে। একটা উপায় খুঁজে বের করা অজগর আলী।
উপায় আর কি, নতুন রুট খুঁজে বের করতে হবে।
নতুন রুট কিভাবে?
হুম, পাহাড়ি পথে আসবে ইলেকট্রনিক্সের মালামাল, আর নদী পথে আসবে চরস, গাঁজা, আফিং আর হেরোইন। সুতরাং বর্ডারের কাছে লোক পাঠাও, এমন একটা ঘাঁটি খুঁজে বের করুক যেখানে পাহাড় আর নদী দুটো পথেই মালামাল বিনিময় করা যায়। এই নতুন রুটের খোঁজ পেলে আমাদের কোনো সমস্যাই থাকবে না।
সাবাস, তোমার জবাব নেই। আমি আজই লোক পাঠাচ্ছি অজগর আলী।
হুম হুম, অজগর আলী নয়, আসগার আলী।
একটু শরীর খারাপ, অমনি ছেলেটাকে বাজারে পাঠালে, এখন পথঘাট চিনলে হয়।
আহা, ঘাবড়াচ্ছ কেন? জোয়ান ছেলে, হারিয়ে তো যাবে না।
এইটুকুন দুধের ছেলে বাবলাকে তুমি জোয়ান বলছো? বয়স আর কতটুকুই বা হয়েছে, একটু হাত পায়ে যে বেড়েছে।
তোমার ওই দুধের ছেলেকে বিয়ে দিয়ে দাও, দেখবে তোমার দাদি হতে বছরও ঘুরবে না। সাগর কলা, পান, পাকা পাকা কমলা, পান। স্যার, স্যার এদিকে আসেন স্যার, মোটা মোটা কলা আছে স্যার, মোটা মোটা কলা। দেখি দেখেন স্যার, ভালো কমলা আছে।
স্যার বেল নেবেন স্যার? পাকা পাকা বেল স্যার।
সুন্দর সুন্দর কমলা স্যার, কলা স্যার। হ্যাঁ,
কয় জোড়া?
একটা।
হ্যাঁ, একটা বেল মুন্নি বেচে না, কেটে পড়ো।
ওর বেল নেবেন না স্যার, দেখলে বড় হলে কি হবে, ওতে পোকা বোঝাই। এদিকে আসুন স্যার, দেখুন কি মোটা মোটা কলা আর সুন্দর সুন্দর কমলা স্যার।
কি আমার বেলে পোকা? শুনেন স্যার, ওর কলা কিনবেন না, দেখতেই শুধু মোটা সোটা, ভেতরে কিচ্ছু নেই, সব ফাঁকা।
চিন্তা নাই, আমি আইসা বলছি আনারস রসে টাস টাস। মালা, এটা বাড়ায় শুধু জ্বালা। এখানে দেখি কি। এই মেয়ে, তোমার বেলের ডজন কত?
চল্লিশ টাকা।
হম, আর আনারস হম, চল্লিশ আর ষাট।
ষাট টাকা।
এক ডজন বেল আর এক ডজন আনারস।
আমার উপর টেক্কা। এই তোর ঝাঁকা শুদ্ধ বেল আনারস কত?
দুশো টাকা।
দুইশো টাকা? হ্যাঁ, বেল আনারস সবার মুখে ওঠে না, বুঝলি? হ্যাঁ, আমার মানিব্যাগ, আমার মানিব্যাগ কোথায়? এই এই আমার মানিব্যাগ দেখেছো? তাহলে বলি মানিব্যাগটা। হ্যাঁ, তুমি দাওনি?
মানি ব্যাগে কি পাওয়া আছে? যাইতে ইচ্ছে যাইব গা।
পড়ে গেল।
হ্যাঁ, আরে মানি ব্যাগ বাড়ির গিয়া খুঁজা দেখ। এটা ফুটপান কি কদিন ধরে এই ব্যবসা শুরু করছাস?
হ্যাঁ, তাই তাই হবে, না জানি কোন শালা পকেট মেরেছে।
ইস, মানি ব্যাগ বাসায় রেখে এসে বেল কিনতে এসেছে।
আল্লাহর এই দুনিয়া কত চুর চুট্টা গুন্ডা বদমাশ পকেট মার তৈরি করে দিছে। আমার মতো ভালো মানুষ কয়জন আছে? এই সব আমি নেব। চেহারা দেখো কাস্টমার ছিল না, সব আমি নেব।
নিয়ে যান স্যার, সবগুলো আপনার। চললাম রে বাতাসি, আজকের মধ্যে বেচে কেনা শেষ।
এই চলে যাচ্ছ, আবার কবে বেল নিয়ে আসবে?
এই কি হচ্ছে?
বাহ, সুন্দর কলা তো।
এ কি, তোমার পয়সা না দিয়ে আমার কলা খাচ্ছ কেন?
আরে পয়সা দিয়ে তো সবাই খায়, পয়সা না দিয়ে কজন খেতে পারে বেটা?
মগের মূল্যটা কি? পয়সা না দিয়ে খাচ্ছে? খবরদার, আমার গলায় হাত দেবে না।
বলে কি ছোকরা।
তোমরা আমার কলা খাচ্ছ কেন? তোমরা আমার চাকর কলা খাচ্ছ। আমার গোবরের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ তোদের বিচার করবে, দেখি আমাকে মেরে গেলি। আল্লাহ তো
দেবার আশায় ওরা বসেছিল নাকি? জোর করে খেয়েছে, জোরে জোরে মেরেছে।
কি হায় আমার কপাল, এই হাবা গোবা ছেলে নিয়ে যে আমি কোথায় যাব? ইস, সারা গায়ে যে গোবর। চল বাবা চল, তোর গা ধুয়ে দিই, আয়। রাখে সব, যত জ্বালা হয়েছে আমার। আয়। তাই।
কবে যে তুই মানুষ হবি তোকে নিয়ে আর পারি না।
আমার কোনো দোষ নেই মা।
না নেই,
ওরাই আমাকে জোর করে গোবরে ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে আর তুই পড়ে গেলি। তোর কপালে যে আর কত দুঃখ আছে কে জানে।
এখানে মা।
এই নাও বাবা।
এই নাও।
মেয়ে আমাদের কত লক্ষ্মী দেখেছ, একদিনে কত টাকা ঘরে এনেছে।
মেয়ে নয় সুফিয়া, মেয়ে নয়, ও আমাদের ছেলে। আজকালকার দিনে ছেলে বড় হলেও মা বাবার এত যত্ন করে না,
যতই বলো মেয়ে শিয়ানা হয়েছে, একটা ভালো দেখে বিয়ে শাদীর ব্যবস্থা করো।
বুঝলে সুফিয়া? ওই কথাটা মনে হলে কলজেটা ফেটে যেতে চায়। তাছাড়া মেয়ে হয়ে যখন জন্মেছে, পরের ঘরে তো একদিন যেতেই হবে। কিন্তু ওকে ছাড়া আমরা থাকবো কেমন করে?
বাবা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
ও কথা বলতে নেই পাগলি। আমাদের সমাজ আছে, ধর্ম আছে। মেয়ে জোয়ান হলে বিয়ে দিতেই হয়, নইলে লোকজনের নানান কথা বলবে।
লোকজন তো আমাদের খেতে দেয় না বাবা, একটু এদিক সেদিক দেখলে চোখ রাঙায়, কিন্তু কেউ না খেয়ে মরলে ফিরেও তাকায় না।
জানি মা, সবই জানি, কিন্তু উপায় নেই। আমাদের মতো গরিবদের এভাবেই বেঁচে থাকতে হয় মা।
শালা কুফাদি, সারাদিনে একটা মক্কেলও পাইলাম না। সারা দেশের মানুষগুলাইন কি আমার মতো ফকির হয়ে গেছে? কাপড়ে চুপড়ে দেখি ফিটফাট, ভিতরে কি সদর ঘাট না জিঞ্জিরা ঘাট? পাইছি। আল্লাহ, এবার যেন পকেটটা ভরা থাকে। ব্যথা পাইছেন?
না, ব্যথা পাই নাই, তবে লাভ নাই। আপনি যেখানে হাত দিচ্ছেন ওইখানে কিছুই নাই।
বুঝলাম, কিন্তু আপনি যেখানে হাত দিছেন ওইটা তো একেবারে খালি।
দোস্ত, আমরা তাইলে একই পথের পথিক।
চুরে চুরে হালি, এক চুরে বিয়া করে আরেক চুরে শালি। আপনারও পকেট খালি, আমারও পকেট খালি,
আমার আবার পেটটাও খালি। চলেন কিছু খাই।
কোনো চিন্তা নাই, চলেন এখন আমরা দুইজন হোটেলে ঢুকিয়া পড়ি।
চলেন তাই যাই।
গেট ছাড়ো ঘরে যায়, টাকা দিয়ে মানুষ কেন করো গো যাচাই।
আরে বেটা, পানি দিতেছিস কে? খালি পানি খাই বেড়াইছি নাকি? হ্যাঁ, যা যা আছে লয়া।
ওই দেখ না, এই যে খদ্দের আইছে।
আমি জলদি আয় না এখানে।
মানুষ কেন করো গো যাচাই।
দোকানের কর্মচারীগুলি হালা ঢিলা।